হাই ফ্রেন্ড, শুভ সকাল। তোমরা কেমন আছো? আর দেখো, এই যে চারিদিকে কীরকম কুয়াশা দেখতে পাচ্ছ, সাদা সাদা হয়ে গেছে। আর আমার উঠোন টুঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে সব, আমি বিরাজ করছি। আর দেখো, আমাদের গাছে কত সুন্দর ফুল ফুটেছে, দেখতে পাচ্ছ। এই যে গাছে ফুল ফুটেছে আমাদের, দেখো কত সুন্দর ফুলগুলো। আর এদিকে হলো এই যে জবা ফুল ফুটে গেছে, দেখো। আরও অনেক ফুল ফোটে, তো আজকে কম ফুটেছে একটু, দেখতে পাচ্ছ তোমরা। এই দেখো কত সুন্দর ফুল, দেখো এই যে চারিদিকে কুয়াশা দেখতে পাচ্ছ, মাঠে এরকম কুয়াশা হয়েছে। হ্যাঁ, তো চারিদিকে সাদা সাদা হয়ে রয়েছে।
আর কাগজগুলি।
আর এই যে তোমাদের দাদাভাই চলে এসছে কাজ থেকে সকাল সকাল। এখন দাদাভাই চাটা খাওয়া হবে। আর এই যে দেখো একজন, এই যে মুখ যে উঠে গেছে।
গুড মর্নিং বন্ধুরা।
দেখো, এখন ওর ঘুম ভাঙলো সবে।